হচ্ছে আজীবন ইসা বেগমের জয়ন্ত সমাজে যে ফার্স্ট নবাব ছিল মুসুদ কুলিকা ওনার মেয়ের এখানে নাকি জয়ন্ত সমাজে আমরা ছোটবেলা থেকে শুনে আসি আমরা যারা টুরিস্ট আছে তাদের আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভর ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমসগঞ্জ ডায়াগনোস্টিক অ্যান্ড পলিক্লিনিকে আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা পুরনো হসপিটালের দক্ষিণ দিকে রক্ষণাবেক্ষণের অভাবে মুর্শিদাবাদ জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যজনীয় স্থান জিয়ন্ত কবর চাহাজ ধ্বংসের মুখে প্রসঙ্গত উল্লেখ বাংলার প্রথম নবাব মুর্শিদ কলিখা এর কন্যা ছিলেন আজিমুলনেসা মেকম জনশ্রুতি রয়েছে কঠিন রোগে আক্রান্ত হওয়ার নবাবী হাকিম দৈনিক একটি মানব শিশুর কলিজা দিয়ে ওষুধ তৈরি করেন তিনি অশোক সেরে গেলেও তিনি মানব শিশুর কলিজা নেশাগ্রস্ত হয়ে গোপনে নিয়মিতভাবে শিশুদের কলিজা খেতে থাকেন এই ঘটনা মুর্শিদ খা জানতে পেরে তাকে জীবন্ত কবর দেওয়ার নির্দেশ দেন এমনই জনশ্রুতি রয়েছে পরবর্তীতে এই স্থান পর্যটকদের আকর্ষণীয় জায়গা হয়ে দাঁড়িয়েছে যা দেখতে ভিড় জমান দেশ বিদেশে সাধারণ মানুষ বর্তমানে স্থানে রক্ষণাবেক্ষণের অভাবে মুখ ফিরিয়ে নিয়েছেন অনেক পর্যটক এক পর্যটক জানালেন গত চার বছর আগে এসেছিলাম এবছর এসে দেখলাম পরিকাঠামো ব্যবস্থা অনেকটাই বেহাল তিনি বলেন আরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাথে একজন ভালো ট্যুরিস্ট গাইড থাকলে আরও ভালো লাগত বর্তমানে এর ফলে এই এলাকায় সেভাবে কোনো দোকানপাট ও বাণিজ্যিক পরিকাঠামো করে ওঠেনি স্থানীয় টোটো চালক জানালেন আগের মতো এই স্থানে আর ভিড় জমান না সাধারণ মানুষ ফলে ধীরে ধীরে কি গুরুত্ব কমতে চলেছে আজিমন্নাসা বেগমের সমাধিস্থল অর্থাৎ জেলাবাসীর কাছে যা জীবন্ত কবর নামে পরিচিত সেটির এই প্রসঙ্গে বিস্তারিত জানালেন মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট ইতিহাসবিদ অরিন্দম রায় অবশ্যই ব্যাপারটা যেটা বলার যে আজিমন্নসার যে সমাধিস্থল বা এরকম বেশ কিছু ঐতিহাসিক সাইটস আছে যেগুলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা অধিগৃহীত তারা রক্ষণাবেক্ষণ করে দেখভাল করে মুর্শিদাবাদ এরকম বহু সাইটস আছে তার মধ্যে এটা একটা তো আজীবনেশ্বর এই সমাধিস্থলে এসে যে অভিযোগটা উঠছে যে প্রপারলি মেনটেন হয় না রক্ষণাবেক্ষণ হয় না কথাটা উড়িয়ে দেওয়া যায় না কারণ বেশ কিছু সাইটস আছে এসআই খুব ভালো মেনটেন করে এই জেলাতে আবার বেশ কিছু সাইটস আছে সেটা কিন্তু অবহেলায় পড়ে আছে তার মধ্যে এই সমাধিস্থলটাও একটা গুরুত্বপূর্ণ স্থান মানে এই সমাধিস্থলটাকে আরও মেনটেন করা বা এটা রক্ষণাবেক্ষণ করা অনেক সুযোগ আছে গুরুত্ব আছে প্রয়োজন আছে কারণ ইতিহাসের দিক থেকেও যেমন এটা গুরুত্বপূর্ণ একটা সাইটস পাশাপাশি প্রচুর পর্যটক বিভিন্ন রকম জনশ্রুতি হোক ইতিহাস হোক সবকে মিক্সড করে প্রচুর পর্যটক এই জায়গাটায় আসে তার ফলে এইটার একটা আলাদা গুরুত্ব আছে এই সব দিক খতিয়ে দেখলে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অবশ্যই আরও উচিত এটাকে প্রপারলি মেনটেন করা এটা রক্ষণাবেক্ষণ করা এটাকে যাতে আরওভাবে আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করা যায় এটাতে অবশ্যই এর একটা যৌক্তিকতা আছে এই বক্তব্যে অবশ্যই যেটা বললাম সেটাই চাইব যে এসআই আর একটু নজর দিই মুর্শিদাবাদ জেলায় এতগুলো সাইটস আছে তার মধ্যে বেশ কিছু অবহেলিত সাইটস আছে এসআই বিশেষ করে আমাদের যখন নতুন সার্কেল তৈরি হলো রায়গঞ্জ সার্কেল কলকাতা সার্কেল ভেঙে গিয়ে তার ফলে আরও বিষয়টা যেন একটা অবহেলার জায়গা কাজের গতি নাই ছন্দ নাই একটা গ্যাপ তৈরি হচ্ছে এই জায়গা থেকে চাইবো এইটাকে যেন আরো প্রপারলি মেনটেন করা হয়। হয়তো শুভ বেডিং আর স্টিল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ বাগানের সৌন্দর্য যেমন ফুল তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস আলমারি রয়েছে বিভিন্ন ধরনের সোফা ডাইনিং টেবিল এবং দামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার মাসমাইনে থেকে টাকা বাঁচিয়ে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো কোনো সমস্যা নেই শুভ বেডিং স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর রয়েছে তোমার দেরি কিসের আজই যোগাযোগ করুন শুভ বেডিং স্টিল ফার্নিচারে আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড় আমতলা রোড বেলডাঙা মুর্শিদাবাদ আজি হচ্ছে আজিমুনিসা বেগমের জ্যান্ত সমাধি ফার্স্ট নবাব ছিল মুসিদ

তখন যতটা ভালো লেগেছিলো এবার আমি দেখলাম প্রচুর আগাছা জন্মে গেছে সেই জায়গাগুলোকে আরো পরিচ্ছন্ন রাখা দরকার আর আরেকটু ডিটেলসে বলা থাকলে দর্শকদের দেখতে সুবিধা হয় ট্যুরিস্টদের দেখতে বা তার পেছনের যে হিস্ট্রিটা জানতে সুবিধা হয় এই এই যে জায়গা হ্যাঁ অবশ্যই থাকলে ভালো হয় সরকারের দিক থেকে যদি সেরকম মানে গাইডকে আমরা রাস্তাঘাটে মানে আমরা আসার সময় বলছিল কিন্তু আমরা জানি না যে তারা কতটা সত্যি কথা বা সত্যি তথ্যটা আর কি তুলে ধরবে যার জন্য আমরা নিইনি সেরমভাবে তো এখানে যদি একটু লেখা থাকে বিস্তৃতভাবে বিস্তারিতভাবে তাহলেও আমাদের সুবিধা হয় আর গাইড যদি সরকারের তরফ থেকে একটু পড়াশুনো জানা যারা সত্যিকারের ঘটনাটাকে বলতে পারবেন সেই রকম লোকজন থাকলে সুবিধা হয় রক্ষণাবেক্ষণের একটু অভাব রয়েছে আর একটু পরিচ্ছন্ন রাখা দরকার যোগাযোগ ব্যবস্থা তো আমরা তো গাড়িতেই এসেছি আর এখানে টোটো আছে দেখেছি প্রচুর তারা ঠিক আছে যোগাযোগ ব্যবস্থাটা ঠিক আছে রাস্তাও এক মানে যতটা এলাম ভালোই লাগলো তবে এখানে রক্ষণাবেক্ষণের অভাব আছে আমি বলবো এই জায়গাগুলোকে আরও ভালোভাবে সংরক্ষণ করা উচিত